এ হলো নেইমার আর এই র‍্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব 5 লাখ ডলার্স বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার 28টা চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর এর ছাড়াও ব্রাজিলের সর্বকালের সবচেয়ে বেশি গোলদাতা সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কম্পিট করবে 5 লাখ ডলারের জন্য যদি তুমি যেত এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো বুঝে গেছো হ্যাঁ বুঝেছি আমি করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় না একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ওয়াও! ওয়াও! ঠিক আছে, প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ। আমরা শুরু করব একটা পেনাল্টি শুটআউট দিয়ে। দুজনে স্কোর করলে আমরা 15 পা করে পিছিয়ে যাব। যতক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয়। কে প্রথমে শুরু করবে? চলো, রক, লিপার, সিজার, শুট। আমি প্রথমে। তাহলে নেইমার প্রথমে। এতে পুরো চাপটা আমার ওপরই পড়বে। ইজি। ইজি। ঠিক আছে, আমরা দেখলাম দুজনে স্কোর করলো। কিন্তু এবার আমরা 15 বাপি ছিয়ে যাব ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিতও কিন্তু জুতার ফিটে বাঁধলো প্রথম চ্যাটতে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছে ছিল অফিশিয়ালি পক্ষেই পক্ষের চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছ এবার তুমি আগে মারো আমি আমি মারব তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ও ঠিক আছে এটা এখনো পর্যন্ত তোমার সবথেকে বাজে শট এবার নেইমারের পালা ওহ ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকিয়ে চাপে পড়লে খুব ভালো লাইশু কাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ দাঁড়াও তুমি শর্ট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে না হা মেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস কর্ম মিস কর্ম মিস দাঁড়ো এদিকে তুই সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর মিস করোনা আমি বলছি তুমি পাবে দেকা চাই ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না চ্যালেঞ্জ কেโกকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোল এর নিচে থাকে কিন্তু এটা এখন খালি এইতো খুব ভালো হয়ে যাবে দেখলে আমরা অফিসিয়ালি আছি চলতে থাকবে রেডি হলি মেরে দাও

মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের এর মারতে হবে ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হি গোট পারে কিনা পাঁচ লাখ টলার তুমি জিতে গেছো খুব ভালো কি হচ্ছে আরে ও কি খেয়ে নিচ্ছে আমি কি